তুলতে যাচ্ছি। এ জয় চলে গেছে কোথায়? দেখো জয় আগে আগে চলে গেছে, তার জয় বেশি বেশি তুলতে পারবে, ওই জন্যে। চুলকালি শাপলা তোলা বেড়াই যাবে এখানে। বাবা, কত শাপলা! কিন্তু ইয়ে সকালের দিকে আসলে সকালে ফুল ফুটে থাকে তো, তখন দেখা যায় ভালো আর তোলাও যায় ভালো। কিন্তু এখন তো ইয়ে হয়ে গেছে, বুঝে গেছে ফুলগুলো, তাই এখন আর খুব একটা ভালো একটা দেখা যাবে না। এই দেখো, এই যে এই একটা তুলে নিলাম। এই
কলমি শাক আছে শান্তনা, তোল।
হ্যাঁ, এই যে আমার যা দিদি, এই যে রেডি তুলছে, তোলো তোলো।
কলমি শাক আছে।
এই দিদা মা তার ছেলেতে, হ্যাঁ কত নাল, এক বস্তা। আমার আগে আগে চলে আসছে জয়। হ্যাঁ, ওরা দুইজন আর আমি একা। দেখো ওরা কতগুলো।
এনে মা যায় না, মা যায় না, মা যায় না।
হ্যাঁ, মাথায় নে, মাথায় নে, মাথায় নে।
তা কোথায় নিবি? গেঞ্জি খোল, গেঞ্জিগুলো পেঁচায় নে।
হ্যাঁ
তুই বাড়ি গিয়ে স্নান করে নিবি।
হ্যাঁ, এই যে
ধর ধর, খুলে ফেলবি না, গামলার মধ্যে দিবি আস্তে আস্তে।
আর আমি এই যে এই কটা, আমি এই কটা তুলেছি আর জয়।
নামবি না, সোজা বাড়ি যাবি, বলবি যে মা তুলে নিয়ে আসছে, মা দেবে, যে যা চায় বলবি মা দেবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার দিদির কথা শোনো, কষ্ট করে নাল তুলেছে।
যে যা চায় বলবি মা দেবে।
হ্যাঁ, মা গিয়ে তারপর দেবে। এই দেখো, এই যে, বাবা, হ্যাঁ দেখো কি স্পিড।
সোজা বাড়ি চলে যা। আর কই এখান থেকে তুলবি না,
কি আমি তো তুললাম, তোলো।
তোল তো জেঠিমার জন্য করা। আরেকজন আছে।
এই দেখো, হ্যাঁ ওই এক যা চলে এসেছে না শাপলা নিতে। ছোট হলে কি আরাম, বড়রা তুলে তুলে দেবে, ছোটরা নেবে। হ্যাঁ দেখো, এ উঠে যাবা।
না না দাঁড়া,
এই দেখো, হ্যাঁ।
এইটার মধ্যে যাও না, এইটার মধ্যে চুলকানি না, সব কটার মধ্যে।